বাসায় যাওয়ার বাসায় গরু ছাগল যারা নিয়ে আসছেন এরা বাসায় নিয়ে চলে যান। লকডাউন যতদিন আছে ততদিনে আপনার গরু ছাগলের বাজার বসবে না এখানে।
কাতিহার বাজারে আজকে যতগুলা লোক আসছি আমরা হাটে, এটা কিন্তু আসলে এটার জন্যই আসছি এবং বউ বাচ্চা বাড়িতে ফেলে রেখে আসছি। আমরা জানি যে বাংলাদেশে লকডাউন চলতেছে, লকডাউনের মধ্যখানেও আমরা কাতিহার বাজারে আসছি জীবন জীবিকা বাঁচার জন্য। তারপরেও আপনারা চলে আসলেন, আপনাদের দায়িত্ব অবশ্যই আছে, বিদায় চলে আসলেন। তাহলে আমরা এই আমাদের জীবন জীবিকাকে কিভাবে বাঁচাবো?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ সতেরো এপ্রিল দু হাজার একুশ। আপনারা জানেন গোটা বাংলাদেশের সর্বাত্মক লকডাউন চলছে। তারপরেও যে হাটটি দেখছেন আপনারা এটি হচ্ছে কাতিহার হাট। কাতিহার কিন্তু জমজমাটভাবেই বসে গেছে আর কি। তো আজকে আপনাদের এই লকডাউনের পরেই যে জমজমাট হাট বসেছে কাতিহার হাট, এই হাট থেকে এই যে মাঝারি সাইজের এই গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এই যে পাশে একটা ভাই, এটা আপনার কি অবস্থা, কেমন দাম কেমন বলছে ভাই? কত বলছে? আঠারো বিশ। কত আপনার বেচা বিক্রি কত হলে হবে? বাইশ। এটা বকনা না? আচ্ছা, এখন তো লকডাউন, হাটে আসলেন কিভাবে? সমস্যা নাই মানে মানে কোনো সমস্যা হয়নি রাস্তায়? আচ্ছা, এই দর্শক দেখছেন স্বাভাবিকভাবেই হাটে আসছে আর কি, প্রশাসনিকভাবে কোনো সমস্যা হয় নাই। আর এই যে দেখছেন জনসংখ্যা আর কি, এবং সে সাথে জমজমাট হাটও বসেছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু এপাশে যাব, এপাশে একটু দেখব। আচ্ছা ভাই, এটা কার? আপনার? বকনা না? বকনা। কেমন দাম কেমন চাচ্ছিলেন? বিশ। কত বললে ক্রেতা কেমন বলে? সতেরো আঠারো। এই যে সতেরো আঠারো। কত বেচা কেনা কত হলে হবে ভাই? উনিশ হলে বিক্রি করবেন। এই যে এটা দেখছেন, উনিশ হাজার হলে বিক্রি হবে আর কি। মোটামুটি আমরা আপনাদের জানিয়ে রাখি, এর আগেও কিন্তু আমরা কাতিহার হাটে ভিডিও বেশ কিছু দিয়েছি এবং আপনারা বারবার কিন্তু এই কাতিহার হাটের ভিডিও চান, কারণ এখানে কিন্তু সব থেকে দাম কমে পাওয়া যায়। এই যে এ পাশে দেখছি, চাচা ভালো আছেন? এটা আপনার? আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম? বিশ হাজার। কেমন ক্রেতা কত বলে? চোদ্দো হাজার বলে। দাম কি কম? দাম অনেক কম। আচ্ছা, এখন তো লকডাউন। আচ্ছা, হাটে না লাগে, হাটতে এতটুকু লাগারও কথা ছিল না, লকডাউন তো সব কিছু বন্ধ, তারপরে তো হাট লাগছে। আচ্ছা, দাম কি এখন খুব কম বলেন দেখি কেমন দাম? দাম অনেক কম। আচ্ছা, এই লকডাউনের জন্য দাম কি কমে গেছে আরও? আচ্ছা, ধন্যবাদ। আমরা এ পাশে দেখছি, আচ্ছা, এটার একটু দাম জানাবো। ভাই এটা আপনার না?
হ্যাঁ ভাই আমার।
কত চাচ্ছিলেন?
দাম ভাই আমি চাইছি একুশ হাজার।
একুশ। কত বলে?
মানুষে ভাই বলতে চাইছে, কেউ এসে পনেরো হাজার বলে, কেউ ষোলো হাজার বলে।
পনেরো হাজার ষোলো হাজার বলে। এত কম দাম বলে?
এই লকডাউন ফলে অবস্থা খারাপ করে দিছে।
আর মানে লকডাউন ফেলায় দাম কি কমে গেছে অনেক?
হ্যাঁ দাম কমে।
আচ্ছা আচ্ছা, এটা লকডাউন ছাড়া কত দাম হতো?
লকডাউন ছাড়া হলে তাও তো মনে করেন যে আঠারো সাড়ে আঠারো উনিশ হাজার বেচতে হতো।
উনিশ হাজার মতো। আর এখন কত হলে বিক্রি করবেন?
এখন আমার তো আশা ওইটাই যে যাই হোক আঠারো হলে তাও,
আঠারো হলে দিবেন আর কি। কিন্তু আঠারো বললো না, কত সর্বোচ্চ কত বললো?
সর্বোচ্চ মানুষ ষোলো হাজার বলছে। আর
ষোলো হাজার বলছে। দেখছেন দর্শক, এই যে বেশ সুন্দর সাইজের গরু আর কি, অনলি ষোলো হাজার টাকা দাম বলছে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি, এটার একটা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এটা বকনা না? কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই তেইশ।
কত ক্রেতা কেমন বলে?
বেচার দাম বলে সতেরো, সাড়ে সতেরো, আঠারো।
সতেরো, সাড়ে সতেরো, আঠারো। আপনার বেচা বিক্রি কত হলে হবে? আঠারো। কত হলে বিক্রি করবেন? বিশ হাজার। এই যে দেখছেন, এটা বিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এখন কি দাম কম নাকি? দাম কম, অনেক কম মনে হচ্ছে দাম। কমের পিছনে কারণ কি মনে করছেন বলেন তো?
ভাইরাসের জন্য দাম,
ভাইরাসের জন্য, লকডাউনের জন্য দাম কম। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু এ পাশে একটা দেখছি।
না ঠিক আছে।
চাচা এটা কত কেমন চাচ্ছিলেন দাম?
এটার দাম তো চাচ্ছি বাবা একুশ হাজার।
একুশ।
হ্যাঁ,
কত কত বলে ক্রেতা?
দাম বলে আঠারো সতেরো,
আঠারো সতেরো। কতদিন বয়স?
বয়স বেশি হয়নি, বছর বছর খানেক কাছাকাছি আর কি,
বছর খানেকের মতো। আচ্ছা, বেচা বিক্রি সর্বোচ্চ কত হলে হবে? মানে উনিশ পার হইতে হবে।
প্রায় উনিশ পার হইতে হবে।
যে দাম এখন কি ঠিক আছে নাকি কম মনে হচ্ছে?
তো দাম তো মনে হচ্ছে কমেই, দাম বেশি না,
কমে। কেমন কম প্রত্যেকটা গরুতে?
এক দুই হাজার কম, চার পাঁচ হাজার কম, চার পাঁচ চার হাজার পাঁচ হাজার বড় গরু, এলা গরু না হবে।
এক দুই হাজার কম। এই যে উনিশ হাজার হলে বিক্রি হবে আর কি, যেটা বলছিল আর কি। আমরা একটু দেখাই আপনাদের এই ছোট ছোট গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে একটা ছোট্ট দেখছি, চাচা এটা আপনার না?
হ্যাঁ
এটা কতদিনের মতো বয়স হয়েছে?
বয়স
হ্যাঁ,
তো মোটামুটি দেড় বছর, বছর খানেক বয়স।
বছরখানেক। কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি সাড়ে পনেরো, পনেরো।
বলে ক্রেতা বলে কত বলতেছে?
হ্যাঁ বলছে তো বারো, সাড়ে বারো, দুশো কম, দুশো কম, তেরো পর্যন্ত।
বারো সাড়ে বারো, দুইশো কম তেরো পর্যন্ত, মানে বারো সাড়ে বারো পর্যন্ত বলছে। এই যে বারো সাড়ে বারো। আচ্ছা, এখন তো লকডাউন, লকডাউনে কি দাম কমে গেছে অনেক না ঠিক আছে বলেন তো?
কমে মনে করেন যে কিনা বেচা কম, এখন দামে অতটা কম বেশি বোঝা যায় না, একটু কিনা বেচাটা কম
মানে কেনা বেচা কম। আচ্ছা, এখন সর্বাত্মক লকডাউন, তারপরে আপনারা বাজারে আসলেন কিভাবে? সমস্যা হয় না রাস্তায়?
না, হয় না তো।
হয় না, স্বাভাবিক সব কিছু চলছে।
হ্যাঁ স্বাভাবিকভাবেই আসছে।
আচ্ছা আচ্ছা, সব কিছু চলছে। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এর পাশে আর একটা দেখছি, এটা একটা দাম জানবো। আচ্ছা, এটা আপনার?
কেমন চাচ্ছিলেন দাম এটা?
দাম সতেরো চাচ্ছি,
বলে ক্রেতা কত বলে?
সাড়ে চোদ্দো, দুশো কম পনেরো,
সাড়ে চোদ্দো, দুইশো কম পনেরো। আর আপনার বেচা বিক্রি কত হলে হবে?
পনেরো পার হইতে হবে,
পনেরো উপরে যেতে হবে, কিন্তু পনেরো কেউ বলে না। সর্বোচ্চ কত বললো এখন?
দুশো কম।
দুইশো কম চোদ্দো, দুইশো কম পনেরো পর্যন্ত দাম বলছে, পনেরো উপরে যেতে হবে আর কি। আমরা এই যে এ পাশে দুইটা দেখছি ছোট ছোট, এদের একটার দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, এ জোড়াটা আপনার না? কেমন চাচ্ছিলেন জোড়াটা?
দাম চাইছি বাবু তিরিশ,
তিরিশ। তিরিশ চাচ্ছেন। আর কত বললে ক্রেতা কত বলে? পঁচিশ ছাব্বিশ বলে। মানে কত হলে বিক্রি করতে পারবেন?
সাতাশ আঠাশ হলে দিব বাবু।
সাতাশ আঠাশ, এর নিচে আসবে না? না, এই যে সাতাশ আঠাশ হাজার হলে বিক্রি হবে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে এটা সাতাশ আঠাশ হাজার হলে বিক্রি হবে, তিরিশ হাজার টাকা চাওয়া দাম জোড়া দুইটা। আমরা একটু এপাশে যাব, এপাশে একটু এই ছোট ছোট যেগুলো এগুলো একটু দাম জানাবো। চাচা এটা কার আপনার? কেমন কেমন চাচ্ছিলেন দাম?
সাড়ে পনেরো হাজার।
বলে ক্রেতা বলে
বলো দশ হাজার, এগারো হাজার, বারো হাজার।
দশ হাজার, এগারো হাজার, বারো হাজার। দাম তো অনেক কম বলছে নাকি? মানে ক্রেতা নাই, বিক্রেতাই সব। আচ্ছা, দাম কত হলে বিক্রি করতে পারবেন? চোদ্দো, সর্বনিম্ন চোদ্দো আসতে হবে। এই যে চোদ্দো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, জানিয়ে রেখে আবারও আজকে কিন্তু আপনার সতেরোই এপ্রিল সর্বাত্মক লকডাউন চলছে। তারপরে লকডাউনের কোনো বালাই নাই এখানে, দেখছেন হাটের জমজমাট হাট বসেছে এই কাতিহার হাটে। তো আমরা একটু জানানোর চেষ্টা করছি এই প্রতিবেদনে যে আসলে এই লকডাউনের প্রভাব কতটা পড়েছে এখানে, দাম কি কমেছে নাকি বেড়েছে, কিভাবে আছে সেটা। বা এটা কার আপনার?
হ্যাঁ,
কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি বিশ হাজার।
বলে কেউ?
হ্যাঁ, দাম বলে ষোলো সতেরো,
ষোলো সতেরো। আপনার বেচা বিক্রি কত হলে হবে?
আঠারো সাড়ে আঠারো হলে সাড়ে দেবো।
আঠারো সাড়ে আঠারো। আচ্ছা, এখন তো লকডাউন চলছে, সর্বাত্মক লকডাউন, গ্রাহকই নাই, মানে ক্রেতা নাই, বাইরে থেকে কেউ আসে নাই, সব বিক্রেতাই, এই জন্য কি দাম কম?
গ্রাহকে নাই না। হ্যাঁ,
মানে আনুমানিক প্রত্যেক গরুতে কত করে দাম কম?
মনে করেন তিন হাজার টাকা দাম কম,
তিন হাজার টাকা। এটা লকডাউন না হলে কত হইতো?
একুশ বিশ হাজার,
তিন হাজার বেশি হইতো,
কত হতো?
বিশ হাজার হয়তো।
বিশ হাজার হইতো। এখন এখন কত বলছে?
এখন বলছে সতেরো।
সতেরো হাজার টাকা। তো আপনারা, আমরা দেখলাম যে বিশাল জমজমাট হাট বসে গেছে, এটা প্রশাসন থেকে কোনো সমস্যা হয় নাই, নিষেধ করে নাই?
প্রশাসন তো এখন খবরে পাই নাই,
খবরে পায় নাই যে হাট বসছে, মানে সব কিছু।
খবর এলা এজন ঢুকলে এলা দৌড় দিবা হয়েছে বাগে,
আচ্ছা, এখন যদি কেউ ঢুকে তাহলে সবাই দৌড় মারবে।
গরু আর বাছুর সব দৌড় দিবা হবে।
আচ্ছা, সব দৌড় মারবে, মানে রাস্তায় আসতে কোনো সমস্যা হয় নাই।
না, রাস্তায় সমস্যা নাই।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আমরা চাই নতুন নতুন একটু প্রতিবেদন আপনাদের কাছে প্রকাশ করার জন্য, সেই সূত্র ধরে আমরা কিন্তু এখানে চলে আসছি। আমরা এই যে এ পাশে দেখছি এগুলোর দাম জানবো। ভাই এটা আপনার না? একটু দেখি। বকনা কেমন চাচ্ছিলেন দাম?
বাইশ হাজার যাচ্ছে,
বাইশ হাজার। কত বলে? কত বলে?
আঠারো হাজার, সতেরো হাজার,
আঠারো সতেরো। আর বেচা বিক্রি কত হলে হবে?
বিশ একুশ হাজার হলে বেচলাম।
বিশ হলে বিক্রি করতেন, কিন্তু বিশ কেউ বলে না।
না,
দাম কি কম এখন না ঠিক আছে?
কম, করোনা ভাইরাস
করোনা ভাইরাসের জন্য কি দাম কমে গেছে?
কমে গেছে।
আচ্ছা আচ্ছা।
বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা,
বাচ্চা শাহিওয়াল। কত কত সর্বশেষ কত হলে ছাড়বেন? একুশ হাজার হলে। এর নিচে আসবে না, একুশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা কি এটা বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল? এটা কি বিক্রি করে দিলেন? আচ্ছা, একটু দেখাই আপনাদের, একটু দেখানোর চেষ্টা করছি আমরা আর কি। প্রশাসন থেকে আসছে, হ্যাঁ দেখছেন গরুর কিন্তু বাজার চলছে, সে সাথে প্রশাসন থেকে আমরা একটু দেখছি প্রশাসন থেকে সমস্যা হয়েছে, প্রশাসনকে তোয়াক্কা না করে এখানে বাজার বসছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
লকডাউনের সময় লকডাউন থাকাকালীন গরু ছাগল এগুলো বাজার বসবে না। যান যান, বাসায় যান, বাসায় যান।
দেখছেন
কই ভাই আপনারা যান, বাসায় যান।
খাবো।
আপনারা দূরে যান, দূরে যান।
খাবার না আমরা খাচ্ছি, যা হয় দুই চার টাকা ইনকাম করে খাই। কি করবেন, আমার তো দিন করে দিন খাই।
অত বলে হে, অত বলে হে।
এই কাজের বাজার আপনার দূরে যান, দূরে যান।
এই যে
এই যে চোদ্দ মাস।